কার কার এরকম মনে হয়? আমার মনে হয়, জানো, আমার ভিতরে কি জানি ভেঙে চুরে যাচ্ছে, চিৎকার পেরে কান্না করতে ইচ্ছে করে, বুকটা ফেটে যাবে এরকম মনে হয়। হয় না, আমাদের ঘরে সব কিছু ঠিক আছে, সব জায়গায়ও সব ঠিক আছে, কেন জানি হঠাৎ করেই আমার মন খারাপ, কিছুই ভালো লাগে না, কিছুই শান্তি লাগে না। আমাদের মাঝে অনেক কিছু আছে কিন্তু শ্বশুর বাড়ি, বাবার বাড়ি, আশেপাশে অনেকের সাথে সম্পর্ক, হয়তো কারোর সাথে ভালো, হয়তো বা কারোর সাথে খারাপ, কিন্তু কিছু মনে করলেই কিন্তু মনের অশান্তিটা অনেক বেড়ে যায় এবং অনেক কষ্ট। তোমাদের ভাইয়ার বিষয়, তোমাদের ভাইয়ার 10 কথার এক কথা, তুমি কারোর সাথে বলার দরকার নেই, কারোর সাথে শোনার দরকার নেই, কারোর সাথে চলার দরকার নেই, সেটা হোক আমার বাবার বাড়ি, সেটা হোক তার বাবার বাড়ি, এক কথাই শেষ, যাওয়ার দরকার নেই। কিন্তু এটা কি সমাজ মানে? এটা কি মানুষ মানে বলো? তখন কি বলে? তাকে তো কেউ কিছু বলে না, বলে বউটা হয়তো মিশুক না, বউটা হয়তো বা ভালো না, বউটা কারোর সাথে মিশতে পারে না, তাই না? তো এই লোকটা আমাকে যদি আমার শ্বশুর বাড়ির থেকে মেরেও যায় বা অথবা ঝড় ঝাপটা যা চলে আসুক, কখনোই মুখ দিয়ে প্রতিবাদ করে না। যে স্বামী প্রতিবাদ করতে পারে, উঁচু গলায় বলতে পারে, তারাই ভালো থাকে এবং বউকে সাপোর্ট দিতে পারে। সেটাই তো আসল সঙ্গী, তাই না? আমার জীবনের ভালো মন্দতে সব কিছুতে সাপোর্ট দেওয়ার মানুষ একজন, কিন্তু সে ব্যক্তিটাই যদি মুখ বন্ধ করে শুধু এক কথাই বলে দেয়, আর যেতে হবে না। তো এই তো এয়ার ফ্রায়ার অনেকে অনেক পেজ থেকে কিনতেছে, আসলে আমার এয়ার ফ্রায়ারটা কোনো পেজ থেকে না। এই যে কোরবানির নিহারি আমাকে দাওয়াত দিয়েছে, আমাকে যেতে বলেছে, আমি যাই নাই দেখে পাঠিয়ে দিয়েছে। তার জন্য আজকের রাতের সন্ধ্যার নাস্তায় এটাই করে নিলাম। যেহেতু বাসায় নিহারি চলে আসলো, এয়ার ফ্রায়ারে আর চুলার মধ্যে করে নিলাম। কোনটা কী রকম হলো, একটা চুলায় করলাম, একটা এয়ার ফ্রায়ারে করলাম। রাতের সন্ধ্যার আয়োজনটাও করে নিলাম। এখন তো অনেক আপুরা এয়ার ফ্রায়ার অনেক পেজ থেকে কিনে আলু ভর্তা, হয়তো বা চিকেন ফ্রাই, হয়তো বা কেক, আসলে ওভেনের থেকে ভালো কাজ করে এয়ার ফ্রায়ারটায়। তো এটা আমার সৌদি আরব থেকে তোমাদের ভাইয়া নিয়ে আসছে, কোনো পেজ থেকে কিনা না। আর নিহারিটা অনেক মজা হয়েছে। আমার ফ্রেন্ডকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা, সে এরকম একটা খাবার আমার বাসায় পৌঁছানোর জন্য, তাই না? দেখো কত লোভনীয়। তার জন্যই আমার আবার পরোটা দিয়ে নেহারি খেতে ভালো লাগে না, আমার একটু দরকার হয় নান। তো এই নান খাওয়ার জন্য আমি আবার ছয়তলা থেকে নামবো না, এটার জন্য আমি আমার ঘরে করে নিলাম। আর এই যে এই বেকারিটা আমার খুবই পছন্দ একটা লাইফ কিচেন, সেই জায়গায় পুরো টাটকা খাবার লাগবে। এই জায়গায় পাউরুটিটা আমার মেয়ের অনেক পছন্দ, আমার তো বেশ ভালো লাগে পাউরুটি আর কলা। কার কার ভালো।